আমি ঢাকার মানুষ, আমি ইচ্ছা করলে ওরা যে ভাষায় গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষায় গালি দিতে পারি।
বাংলাদেশের সমসাময়িক ও রাজনৈতিক সহ নানা ইস্যু নিয়ে বরাবরই তির্যক বক্তা হিসেবে বেশ পরিচিত লেখক, ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তবে এবার নিজের ও সংগঠনটির সিনিয়র নেতাদের নিয়ে সমালোচনা করায় চটেছেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এক সংবাদ সম্মেলনে প্রবাসী মিল্টন হাসনাত ও পিনাকি ভট্টাচার্য সহ কয়েকজনের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন তিনি।
ওরা আসলে চাচ্ছে কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না, ওরা ভালোবাসে ভারতকে। ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে, ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে।
দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাংবাদিকদের বলেন, আওয়ামী লীগের মতো তারাও কখনোই দেশ ও মানুষকে ভালোবাসেনি। ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে এখনও তৎপর তারা। এ সময় মির্জা আব্বাস আরও বলেন, যারা বিগত সরকারের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করেছে, তারা এখন বিদেশে বসে দেশ ও সমাজকে অস্থিতিশীল করার পায়তারা করছে, দেশের রাজনীতি ও রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে কুৎসা রটনা করছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুৎসা করে, গালিগালাজ করে। এবং আমি আশ্চর্য হয়ে গেলাম, প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে, তারপর তারা শুরু করলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে, তারপর তারেক রহমান সাহেবকে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা শুরু করেছে। জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি। অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে, পিনাকি সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের, একই গোত্রের সন্তান। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না।
বিএনপি বরাবরই সংস্কার ও নির্বাচনের পক্ষে উল্লেখ করে তিনি বলেন, যে সংস্কার মানুষের প্রয়োজন নেই, সেই সংস্কার চায় না বিএনপি। একটি মহল এই বিষয়টিকে ঘোলা করে ভুলভাবে উপস্থাপন করছে বলেও অভিযোগ করেন বিএনপির এই সিনিয়র নেতা।
বিএনপি বরাবর সংস্কারের পক্ষে, একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের, জনগণের অধিকারের বাইরে চলে যাবে। এমন কোনো সংস্কার বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না, মেনে নিবও না। আমি এই কথা আগে বলেছি, এখনও বলছি। আপনারা দেখবেন সংস্কার যদি যারা নাকি এটা নিয়ে এটা পড়েছেন, যাদের কাছে স্প্রেডশিট গেছে, যারা পড়েছেন তারা দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানানসই নয়, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না, যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে, সেগুলো আমরা কেন মানব?
সাদমান সাকিব, কালের কণ্ঠ।